টানা দুদিন ধরে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিচ্ছেন মাহমুদুর রহমান। তার সাক্ষ্য শেষ না হওয়ায় আদালতে এসে ঘণ্টাখানেক অপেক্ষার পর ফিরে যেতে হলো নাহিদ ইসলামকে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম দুপুরে ট্রাইব্যুনালে প্রবেশ করেন। পরে প্রসিকিউটর গাজী এম.এস. তামিমের কক্ষে দীর্ঘক্ষণ অপেক্ষা করেন তিনি। বের হওয়ার আগে কথা বলেন সাংবাদিকদের সঙ্গে। প্রসিকিউটরের ব্যাখ্যা, মাহমুদুর রহমানের দীর্ঘ সাক্ষ্য গ্রহণের কারণে নাহিদ ফিরে গেছেন।
উনি যেহেতু একটু লম্বা সময় ধরে জবানবন্দি প্রদান করেছেন, আমরা মনে করছি এবং প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা মনে করছি যে উনার জবানবন্দি আজকে বাকি যে সময় সেশনটা আছে পুরোটাই চলবে। এজন্য আজকে নাহিদ ইসলাম সাহেবের জবানবন্দি গ্রহণ করা হচ্ছে না।
শেখ হাসিনাকে ফিরিয়ে আনার বিষয়ে আমরা বরাবরই বলেছি, প্রথম থেকে বলছি, এখনও বলছি, সরকারের এটি কূটনৈতিক এবং রাজনৈতিকভাবেই সরকার এবং আন্তর্জাতিক জনমত তৈরি করে সরকারকে এইদিকে এগোতে হবে এবং এই মামলার যদি রায় হয়ে যায় তারপরে আসলে আর কোনো অপশন থাকবে না, তাকে ফিরিয়ে এনে শাস্তি প্রদান করাই এই সরকার এবং যে কোনো সরকারের জন্য এটা একটা নৈতিক এবং আইনি দায়িত্ব থাকবে।
বুধবার সকালেও মাহমুদুর রহমানের সাক্ষ্য গ্রহণ চলবে। ধৈর্যের জন্য আদালতকে ধন্যবাদ জানিয়েছেন আমার দেশ পত্রিকার এই সম্পাদক।
ট্রাইব্যুনালকে, যাতে তারা ন্যায় বিচার করতে পারে।
প্রশংসা করেছেন শেখ হাসিনার পক্ষের আইনজীবীরও।
আমি খুব কৃতজ্ঞ ট্রাইব্যুনালের মাননীয় বিচারপতিদের প্রতি যে তারা ধৈর্য সহকারে আমার এই দীর্ঘ সাক্ষ্য শুনেছেন এবং ধৈর্য সহকারে দীর্ঘ জেরাও শুনছেন, এবং আমি ডিফেন্স লয়ারকেও কনগ্রাচুলেট করছি।
গত বছরের জুলাই অগাস্টে ছাত্র জনতার গণহত্যার মাধ্যমে সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ চলছে ট্রাইব্যুনালে। প্রসিকিউশনের দাখিল করা ৮১ জন সাক্ষীর মধ্যে ইতিমধ্যে সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে ৪৫ জনের। প্রসিকিউশন আগেই জানিয়েছিল, মাহমুদুর রহমানের সাক্ষ্য গ্রহণ শেষে সিজার লিস্টের সাক্ষী এবং মামলার তদন্ত কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ চলবে। এরপরই শুরু হবে জেরা। ২০০৯ সাল থেকে ২০২৪ সালের সংগঠিত অপরাধের বর্ণনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উপস্থাপনের কথা এই দুই সাক্ষীর। দ্রুত নির্বাচনের তৎপরতায় ব্যস্ত রাজনৈতিক দলগুলো। অন্যদিকে আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায়ের অপেক্ষা এখনও শেষ হয়নি। Jihadul Islam, One News, Dhaka.